রাজগঞ্জের bdo প্রশান্ত বর্মনের বিরুদ্ধে অপহরণ ও খুনের অভিযোগে ক্ষোভে ফেটে পড়লেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রবিবার বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ওর চাকরি যাওয়াই উচিত। শুনছি ওর মাথার ওপর কোনো বিচারপতির হাত আছে, এইভাবে প্রশাসন চলতে পারে না। রাজগঞ্জের বিডিওর নাকি কোনো বড় বাবা আছে, এমনই তির্যক মন্তব্য করেন তিনি।
রাজগঞ্জের bdo প্রশান্ত বর্মন নামে খুনের অভিযোগ উঠছে,
ওকে তো অ্যারেস্ট করা উচিত ইমিডিয়েট, ওর চাকরি চলে যাওয়া উচিত। শুনেছি নাকি ওনার মাথায় কোনো একজন বিচারপতির হাত আছে, জানি না কোন বিচারপতির নাম শুনেছি, তাও তার ভয়ে নিষ্ক্রিয় থাকে পুলিশ।
পুলিশ নিষ্ক্রিয়তা করছে তাহলে কেন? এ ধরনের কেন আচরণ দাদা, কেন কি মনে হচ্ছে?
দেখুন না, এ তো পরিষ্কার বোঝা যাচ্ছে কোনো বড় বাবা আছে তার, তার কারণ সে তার বিরুদ্ধে অভিযোগ, আমি জানি না সত্যি না মিথ্যে, সে নাকি ছাব্বিশ পাওয়া ডাব্লিউবিসিএস অফিসার। হ্যাঁ, আমি আমি যতদূর যতদিন শিক্ষকতা করেছি, আমরা তো মানুষ দেখলে, ছাত্র দেখলে বুঝতে পারি, কথা শুনে কিন্তু তাই মনে হয়, আমরা কথাবার্তা শুনলে বুঝতে পারি যে একটা বাচ্চার মধ্যে বা একটা ছেলের মধ্যে, স্টুডেন্টের মধ্যে কত ধরনের কী ক্যাপাসিটি আছে দশ বারো বছর পড়ানোর পর। তো স্বাভাবিকভাবে এই এই যে ছেলেটি যার নাম বারবার উঠে আসছে প্রশান্ত বর্মন, খুন এবং স্বর্ণ ব্যবসায়ীকে অ্যাবডাকশন, তার বিরুদ্ধে তো স্টেপ হওয়া উচিত। ক্লোজ হয়নি কেন এতদিনে? এই ভিডিও ক্লোজ হয়ে যাওয়া উচিত ছিল।
দাদা আরেকটা সওয়াল।
এদিন মুখ্যমন্ত্রীকে একাধিক ইস্যুতে কটাক্ষ করেন তিনি। বলেন, মুখ্যমন্ত্রীর নোবেল ছাড়া বাকি সব পুরস্কারই পেয়েছেন, কিন্তু মুখ খুললেই মুশকিল। মনীষীদের নিয়ে তার মন্তব্য রাজ্যের ভাবমূর্তি নষ্ট করছে বলেও অভিযোগ করেন বিজেপি সাংসদ।
মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রী থাকার সময় বেস্ট প্লেয়ার পেয়েছিল, কালকে বলেছে।
আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রীকে কোনো খেলতে? আমি তো দেখিনি অন্ততপক্ষে। হতেও পারে নোবেলটা পাওয়া শুধু বাকি, বাদ বাকি তো সবই পেয়ে গেছেন উনি। বেস্ট প্লেয়ার, বেস্ট সাহিত্যিক, রবীন্দ্রনাথের গানকে যিনি কেটে দিতে পারেন, পরিবর্তন করতে পারেন, তার থেকে তিনি সবই পারেন।
সাঁতারু বুলা চৌধুরীকে প্রেম না করলে অর্জুন পুরস্কার দিতে বলেছে।
মুখ্যমন্ত্রী বলেছেন। দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী এখন যত মুখ খোলে ততই আমাদের মুশকিল। হাজারো বাঙালি জাতিটার তো একটা সম্মান আছে। এই জাত রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছে, এই জাত কাজী নজরুল ইসলাম দিয়েছে, পরবর্তীকালে অমর্ত্য সেন এবং অন্যান্য বিভিন্ন বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু থেকে শুরু করে সত্যেন্দ্রনাথ বোস দিয়েছে। তাদের মুখ্যমন্ত্রী যদি এই ধরনের কথাবার্তা বলেন তাহলে আর কী বলার আছে বলুন?
উত্তরবঙ্গ সফরে আসছেন আগামীকাল, কি বলবেন মুখ্যমন্ত্রী?
মুখ্যমন্ত্রী মাঝে মাঝে আসেন, একটু ঠান্ডার সময় ঠান্ডা ঠান্ডা ঘুরে যান।
বিশ্বজয়ী রিচা ঘোষকে ইডেনে সম্বর্ধনার প্রসঙ্গেও সুকান্তের তির্যক প্রশ্ন, রিচাকে সম্বর্ধনা দেওয়া হল ঠিকই, কিন্তু কলকাতায় কোথাও ওকে নিয়ে ব্যানার বা পোস্টার দেখা গেল না কেন?
কিন্তু আমি তো দেখলাম কালকে রিচা গেল, আমাদের উত্তরবঙ্গের মেয়ে, তাকে সম্বর্ধনা দেওয়া হলো, কলকাতার কোথাও কিন্তু ব্যানার ফেস্টুন কিছু দেখতে পেলাম না। তো সেটা উত্তরবঙ্গে এসে হয়তো মুখ্যমন্ত্রী জবাব দেবেন কেন ব্যানার ফেস্টুন লাগানো হয়নি।
উত্তরবঙ্গ সফরের শুরুতেই এমন সরব মন্তব্যে ফের তপ্ত রাজ্য রাজনীতি।